নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা দেখতেই পাচ্ছ আমার Dragon গাছ কত সুন্দর গ্রোথ নিয়ে গাছগুলো উঠছে। এই গাছগুলো আমি এই বছর বসিয়েছি আমার মাদার প্ল্যান্ট থেকে। অনেকটাই গ্রোথ নিয়ে উঠে পড়েছে। এই মানে মাছ ভাড়া করা আছে, ভাড়ার মধ্যে থেকে গাছের ডালগুলো ঝুলবে, গাছের ডালগুলো ভাড়া থেকে ঝুলবে। তো এই গাছে খুব বেশি পরিচর্যা লাগে না, অল্প পরিচর্যাতে এই গাছগুলো বড় হয়ে ওঠে। গাছের মধ্যে একটু ভার্মি কম্পোস্ট দিয়েছিলাম, আর কিছু দিতে লাগে না। তার মধ্যে তার জন্য তার মধ্যে থেকেই গাছগুলো আমার অনেক সুন্দর গ্রোথ নিয়েছে, দেখতেই পাচ্ছ। মাঝের মধ্যে মাঝে মধ্যে সিউইড দিয়েছিলাম, সাগরিকা সিউইড। আর আমার এই হচ্ছে মাদার প্ল্যান্ট, এই মাদার গাছ, এই Dragon ফুল হয়ে আছে দেখতে পাচ্ছ। পরশু দিন ফুটেছিল রাত্রেবেলা, এই ফুলের ভিডিও আমি দিয়েছিলাম। এই ফুল হয়ে আছে। আর আজকের এই ফলটা আমরা তুলব। দুটো ফল হয়ে আছে গাছে, গাছের মধ্যে দুটো ফল আছে। ওখানে একটা, এ একটা আর এ একটা। অলরেডি এই ফলটা আমি তুলে নিচ্ছি। আর এইসব ফল ফুল হয়ে আছে গাছের মধ্যে। আর এই ফল কাটার পর একটু ফাঙ্গিসাইড, সাব ফাঙ্গিসাইড লাগিয়ে দেওয়া দরকার, যাতে না ফলটা এখান থেকে, আমার ভিডিও করার লোক নেই যে ফলটা একজন যে ফোনটা ধরবে। এই দুটো ফল আমি তুললাম। আর এই ফাঙ্গিস সাব ফাঙ্গিসাইড নিয়ে একটু লাগিয়ে দেবো এখানটায়। আপনার পারলে তুলে দিয়ে লাগাবেন, আমি হাত দিয়ে লাগাচ্ছি, যেহেতু আমার ফোন ধরার লোক নেই। দেখুন এই দুটো ফল হয়েছে। ফলগুলো একটু ছোটো সাইজ, খুব একটা বড় হয়নি।
আর এই ফলের সিজনে প্রত্যেকটা গাছের ডগ কেটে দিতে হবে, যেগুলো মাথাগুলো সরু হয়ে আছে তার ডগ কেটে দিতে হবে। আর ছোটোখাটো ব্যাচগুলো বার হলে ছোটোখাটো ব্যাচ কেটে দিতে হবে। এখন এই মুহূর্তে ফলের সময় ছোটোখাটো ব্যাচ নেওয়া যাবে না, কারণ তাহলে আর ফল আসবে না গাছের মধ্যে। আমি ঝুড়িটা নামিয়ে নিলাম। ছোটোখাটো ব্যাচ থাকলে গাছের মধ্যে ফল আসবে না। আমি এই ছোটো ব্যাচগুলো কেটে দিয়েছি, ঠিক আছে। আর যেগুলো মাথা ভোঁতা হয়ে গেছে ওই এগুলো কেটে দিতে হবে। এই মাথা কেটে দিয়েছিলাম, দেওয়ার পরে এখান থেকে ফল এসেছিলো। মাথায় না কাটলে ওখান থেকে ভোঁতা মাথায় ফল আসবে না, ওগুলো উপযুক্ত ডাল নয়। আর ছোটোখাটো ব্যাচ এখন মোটে নেবে না, ছোটোখাটো ব্যাচ নিলে গাছের ফল আসবে না। যতক্ষণ না মাথা কাটাই করা হবে, ডোগা না কাটাই করলে ফল ধরবে না। আমি এই গাছগুলো ডোগা কেটে দিয়েছিলাম, দেওয়ার পরে এই একটা ফল ফুল এসছে, এই একটা ফুল এসছে, ওই মাথা এখানে একটা ফুল এসছে, এখানে এই একটা ফুল এসছে, এই একটা ফুল এসছে এখানে। আর ফলের সাইজ ঠিক রাখার জন্য একটু বরুণ একটু বরুণ গাছের গোড়ায় দিতে হবে। জিরো জিরো ফিফটি মাঝে মাঝে একটু করে স্প্রে করতে হবে। এই ফুল তোলা হয়ে গেছে মানে একটু জিরো জিরো ফিফটি স্প্রে করে দিলে আবার ফুল আসবে গাছে। সাগরিকা সিউইড গাছের গোড়ায় দিয়ে দিতে হবে, দিলে গাছের খাবার খাদ্যটা ঠিক থাকবে। গাছের খাবার ঠিক থাকলে, গাছের গ্রোথ ঠিক থাকলে গাছে ভালো ফল ফুল দেবে। আর সবসময় গাছে জল দেওয়ার দরকার নেই, সপ্তাহে একবার জল দিলেই হয়, এর বেশি জলের প্রয়োজন হয় না। বেশি জল দিলে গাছের ফুল ঝরে যাবে, তখন আপনার তোমরা প্রবলেমে পড়ে যাবে, মনটা খারাপ লাগবে। অর্থাৎ অল্প জল, অল্প পরিচর্যা দিয়ে যদি কিছু চাষ করা করা যেতে পারে, তা নিজেদের বাড়ির ছাদ বাগানে Dragon চাষ করুন। Dragon চারা লাগলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার কাছে Dragon চারা আছে এই প্ল্যানে। ফলটা একদম পিঙ্ক, রক্তের মতো। ফলটা যখন কাটাই হবে, মানে যেহেতু ঠাকুরকে পূজা দেওয়া হবে, ঠিক আছে, ঠাকুরকে দিয়ে তারপরে আমরা যে কোনো জিনিস গ্রহণ করি। আমি কেটে পুজো দেওয়ার পরে ভিডিও করে দেখাবো।